আসসালামু আলাইকুম। খুব সহজ একটি ঈদ ডেজার্ট নিয়ে চলে আসলাম আমি Mohshina's world থেকে। আজকে আমি বানাতে যাচ্ছি আমার খুব পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে গাজরের হালুয়া। আমি যখন বাংলাদেশে ছিলাম প্রত্যেক বছরই যখন গাজরের সময় হতো এটা আমি বানাতামই এবং এই ডেজার্টটা সবাই খুব পছন্দ করত। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে খুব সহজে একটু ভিন্নভাবে গাজরের হালুয়া করি। তো প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি গাজর, তারপরে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি এবং গরম মশলা, দারচিনি, তেজপাতা এবং ছোট এলাচ। এটা একটু হালকা হালকা করে ভেজে নিব আমি। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো আমি দিয়ে দিব। সবগুলো গ্রেট করে রাখা গাজরগুলো আমি দেওয়ার পরে এটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব ঘিয়ের মধ্যে। এটা যখন ভাজছি অন্যদিকে আমি কিছু বাদাম ক্র্যাশ করে নিচ্ছি। আমার ভাজা প্রায় শেষের দিকে, পানিটা যখন শুকিয়ে যাবে গাজরের তখন বুঝতে হবে যেটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ডাবল ক্রিম। ডাবল ক্রিম আর দিয়ে দিব হচ্ছে লিকুইড মিল্ক। দিয়ে এটাকে আবারও আমি বেশ কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মিল্ক এবং ডাবল ক্রিমটা শুকিয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কিশমিশ এবং ক্র্যাশ করে রাখা বাদাম। তারপরে আমি বেশ কিছুক্ষণ আবারও রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এটা করা একটু কষ্টসাধ্য, একটু টাইমের ব্যাপার, বাট ধৈর্য ধরে কিন্তু করতে হবে। যখন এটার মিল্ক এবং ডাবল ক্রিমটা শুকিয়ে তেল বের মানে ঘি বের হয়ে যাবে, তেল না ঘি বের হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিব আমি সুগার। আপনারা চাইলে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, টেস্টটা আরেকটু বেটার হবে। তারপরে আমি আবারও ভালো করে চিনির পানিটা শুকিয়ে নিলাম এবং বাস হয়ে গেল আমার মজাদার গাজরের হালুয়া। তো এইভাবে গাজরের হালুয়া কে কে তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।